আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি আশুলিয়া হাই স্কুল মাঠে, ওইখানে মাহফিল হচ্ছে। সো গাইস, আজকে আমরা মাহফিলে যাব, ভালো ভালো কাজ করব। আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন আমাদের ব্লগ ভিডিও, এই মাহফিলের ব্লগ ভিডিও। দেখা হচ্ছে মাহফিলে গিয়ে। তো গাইস, আমরা মাহফিলে এসে পড়েছি। ওই যে আমাদের পিছে, আমার পিছনে দেখছেন একটু লাইট জ্বালানো, লাইট জ্বালানো, ওইটা হচ্ছে মাহফিল। ওইখানে মাহফিল হচ্ছে গাইস। ওই যে দেখতে পাচ্ছেন অনেক মানুষ, ওইদিকে মাহফিলের বাজার বসছে গাইস।
আছে না নাই? যখনই হুজুরেরা মোল্লাতন্ত্র, হুজুররাও তখন খারাপ হয়ে যায়। কথা ঠিক না ঠিক? তখন তারা বলে, হুজুরেরা খারাপ, মোল্লাতন্ত্র এরা হলো।
সো গাইস, মাহফিল থেকে বের হয়ে দেখতে পাচ্ছিলাম অনেক কিছু বিক্রি হচ্ছে, মিষ্টি জাতীয় বলেন, ভাজা পোড়া জাতীয় বলেন, অনেক কিছু বিক্রি হচ্ছে। সো এগুলা দেখে খুবই ভালো লাগছিল। আমি ছোট করে একটু একটু করে এগুলার ক্লিপ নিয়ে নিলাম গাইস। সো আমরা একটু পরে যাওয়ার পরে একটা আচারের দোকান দেখছিলাম, ওই আচারের দোকানটা খুবই ভালো লাগছে গাইস। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো আচার সাজানো আছে। সো গাইস, ঘোরাঘুরির পরে আমরা কিছু খেয়ে দিয়ে নিলাম। খাওয়া দাওয়ার পরে সো আমরা মুড়ির দোকানে যেয়ে মুড়ি খেলাম। গাইস, এখন আমরা ঝালমুড়ি খেতে যাচ্ছি। ঝালমুড়ি খেয়ে একটু রেস্ট নিয়ে আর একটু ওয়াজ শুনে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব, কারণ রাত হয়ে গেলে সমস্যা হবে গাইস, আমরা বাসায় চলে যাব। সো গাইস, ঝালমুড়ি বানানো হয়ে গেছিলো। ঝালমুড়িতে একটু মিষ্টি টক দিচ্ছিলো, ভালোই লাগছিলো ঝালমুড়িগুলো। তারপরে আমরা দেখতে পাচ্ছেন খাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা বাসার একটু ওয়াজ শুনে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি গাইস, বাসার উদ্দেশ্যে। তো গাইস, আমরা মাহফিল শেষ করে চলে আসছি। সো এখনও গাইস মাহফিল হচ্ছে। তো আমাদের বাসা থেকে মাহফিলটা অনেক দূরে, কিছুটা দূরে, তার জন্য আমরা একটু আগে আগে আমরা বাসায় চলে যাচ্ছি। সো ঝালমুড়ি খাইছি, ঠান্ডা মান্ডা খাইছি, অনেক কিছু খাইছি। আর মাহফিলে অনেক কিছু বিক্রি হইতেছে, এগুলার কিছুটা ক্লিপ নিচ্ছি, আপনাদেরকে সাধারণভাবে দেখানোর চেষ্টা করব। তো আমরা এখন যেখানে যাচ্ছি গাইস, ওইটা হচ্ছে একটা চায়ের দোকান। ওইখানে গরুর দুধ বা গরুর সর সবগুলো দিয়ে সুন্দরভাবে একটা পরিপূর্ণভাবে একটা চা বানিয়ে দেয়। খুবই ভালো লাগে চাটা, অনেকে খায়, আমার কাছে অনেক ভালো লাগছে। আমি 2 দিন খাইছি, চাটা 15 টাকা করে। সো গাইস, এখন আমরা ওইখানে গিয়ে চা খাবো। সো গাইস, আপনারা দেখতেই থাকুন, চা খাওয়ার পরে আমাদের ব্লগটা শেষ হবে গাইস। সো গাইস, আপনার আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন আমাদের চা খাওয়ার ব্লগ ভিডিওটা, তারপরেই আমাদের ব্লগ ভিডিওটা শেষ হবে গাইস। সো এভরিওয়ান, বলতে বলতে চায়ের দোকানে এসে পড়লাম। এরপরে চা অর্ডার দিলাম, গরুর দুধের চা, খুবই ভালো লাগলো। চায়ের ফাইনাল লুক দেখতেই পাচ্ছেন। সো চা খাওয়া শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো গাইস। আজকের মতো ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সো এভরিওয়ান, আমাদের চা খাওয়া শেষ। সো আমরা এখন বাড়ির কাছাকাছি এসে পড়েছি। সো আজকের মাহফিলটা খুবই ভালো লাগলো, সব কিছু মিলে খুবই ভালো লাগলো। সো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।